রাফাল ভূপাতিত করার দাবি নিয়ে যা বলল ভারতের বিমানবাহিনী। রবিবার সন্ধ্যায় ভারতের সামরিক বাহিনীর যৌথ সাংবাদিক সম্মেলনে দ্য হিন্দু পত্রিকার তরফে জানতে চাওয়া হয়েছিল, রাফাল সহ ভারতের একাধিক যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে বলে পাকিস্তান যে দাবি করছে সে ব্যাপারে ভারতের বক্তব্য কী? জবাবে ভারতীয় বিমান বাহিনীর এয়ার মার্শাল এ কে ভারতী বলেন, আমি খুশি যে আপনি এই প্রশ্নটি করেছেন। দেখুন, আমরা একটা যুদ্ধ পরিস্থিতিতে আছি, আর ক্ষয়ক্ষতি যে কোনো কমব্যাটেরই অংশ। আসলে যে প্রশ্নটা আমাদেরকে করা উচিত তা হলো, আমরা কি লক্ষ্য অর্জন করতে পেরেছি? সন্ত্রাসবাদীদের ঘাঁটিগুলো নির্মূল করার মূল লক্ষ্য যেটা ছিল, সেটা কি আমরা পূর্ণ করতে পেরেছি? সেটার প্রশ্নের উত্তর হলো বিরাট হ্যাঁ, আর তার পরিণামও সারা দুনিয়া চোখের সামনেই রয়েছে। তিনি আরও যোগ করেন, এখন যদি ডিটেলের কথা বলেন, কি ঘটে থাকতে পারে, সংখ্যা কতগুলো, কোন প্ল্যাটফর্ম, আমরা কিছু কি খুঁয়েছি কিনা, এই মুহূর্তে আমি সেগুলো নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। তার কারণ হলো আমরা এখনও যুদ্ধ পরিস্থিতিতে আছি। আমি যদি এগুলো নিয়ে কোনো মন্তব্য করি তাতে আমাদের প্রতিপক্ষেরই সুবিধা হবে, ফলে তাদেরকে আমরা এই পর্যায়ে কোনো অ্যাডভান্টেজ দিতে চাই না। আমি শুধু এইটুকু বলবো যে আমরা যে লক্ষ্য অর্জন বেছে নিয়েছিলাম তা অর্জন করেছি এবং আমাদের সব পাইলটই নিরাপদে ফিরে এসেছেন। প্রসঙ্গত, পাকিস্তান এর আগে দাবি করেছিল তিনটি রাফাল সহ তারা ভারতের মোট পাঁচটি ফাইটার জেট ভূপাতিত করেছে, যদিও সেটার সপক্ষে কোনো ছবি বা ভিডিও পেশ করা হয়নি। ভারতের পাঞ্জাবে ভাতিন্ডার একটি কৃষিক্ষেত থেকে রাফায়েলের ধ্বংসাবশেষ সরানো হচ্ছে। একাধিক ভিডিও অথেন্টিকেট করে BBC Verify সেটার প্রমাণ পেয়েছে।